মেটিকুলাস ডিজাইনের কথা আমরা সবাই বলছি এবং ডক্টর ইউনূস নিজেই বলেছেন। এইভাবে হত্যাকাণ্ড ঘটিয়ে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করা হয় বাংলাদেশকে, বাংলাদেশে।
রানা হাসান মাহমুদ, এই যে ধরেন যেই মানে তেরো তারিখ কি হবে এই নিয়ে কিন্তু মানুষের ভেতরে এক ধরনের শঙ্কা কাজ করছে। এরই মধ্যে যে সমস্ত ককটেল বিস্ফোরিত হচ্ছে, বাসে আগুন হচ্ছে, এগুলো মানুষের ভিতরে কিছুটা ভীতিরও সঞ্চার করছে। আপনারা কি বোধ করেন এগুলো কারা করছে এবং জনগণকে এই সব বিষয়ে সচেতন আপনারা করছেন কিনা?
আচ্ছা, এটা তো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা হচ্ছে যে এই যে আমি যে সজীব ভুঁইয়ার কথা বললাম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, ও তো প্রকাশ্যেই বলছে, বলেছিল যে পাঁচই আগস্টে যদি এই মাননীয় প্রধানমন্ত্রী সরে না যেতেন তাহলে তারা সরাসরি যুদ্ধ করত, অস্ত্র পেল কোত্থেকে ছিল, রাইট? ওই সময় তারা অস্ত্র লুণ্ঠন করেছে, সেগুলো এখনো উঠায়নি, মানে এখনো কিন্তু তোলা হয়নি মাঠ থেকে, ওদের হাতে অস্ত্র আছে। আর একজন, আমার নামটা ভুলে গেছি, রাজশাহী ইউনিভার্সিটি ওখান থেকে বলেছিল যে তাদের একটা হলে যে অস্ত্র আছে সেটা সমস্ত বাংলাদেশে মানে ছড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এরপরে এই যে গত এয়ারপোর্টে যে আগুন লাগলো, সেখান থেকে কিন্তু অস্ত্র লুণ্ঠন করা হলো, সেখানে কিন্তু অনেক মানে প্রেশাস মেটাল ছিল, সোনা গয়না অনেক কিছু ছিল, সেগুলো কিন্তু তারা নেয়নি। তাদের উদ্দেশ্য হচ্ছে এই যে পনেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যে হত্যাকাণ্ডগুলো ঘটানো হয়েছে, যেগুলো আমরা এখন সবাই জানি কারা করেছে, বিশেষ করে যে মেটিকুলাস ডিজাইনের কথা আমরা সবাই বলছি এবং ডক্টর ইউনূস নিজেই বলেছেন, এইভাবে হত্যাকাণ্ড ঘটিয়ে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করা হয় বাংলাদেশকে, বাংলাদেশে। এবং সেখানে আওয়ামী লীগকে তো দমন পীড়ন তো অলরেডি যাচ্ছেই, সেদিন এক মন্ত্রী মহোদয়কে হত্যা করা হলো, সেটা যাচ্ছে, আরো দমন পীড়ন করা হবে, কিন্তু বাংলাদেশকে কমপ্লিটলি একটি অস্থিতিশীল রাষ্ট্র করবে। আপনি দেখুন, পাকিস্তান থেকে একটা কন্টেনার পেয়েছে পপি সিড, মানে এগুলো যে লক্ষণ যেগুলো আর কি, ইসলামিক ফান্ডামেন্টালিজম, হিজবুত তাহরির এখন ওপেনলি ঘোরাফেরা করছে, রাইট? এখন দেশবাসীর সময় এসছে বোঝার, এটা খুব খুব একটা বেশি এই মেমোরি ভুলে যাওয়ার কথা না। এক বছর আগে কিরকম ছিলাম আমরা, আর এক বছর পরে কিরকম আছে, এক বছর না পনেরো মাস আগে কিরকম ছিলাম, এখন কিরকম আছে, আমাদের আন্তর্জাতিক মান মর্যাদা কিরকম ছিল, এখন কিরকম আছে। এবং এই অত্যাচার অবিচার যে হচ্ছে, এটার নীরব প্রতিবাদ একমাত্র আমাদের সাধারণ জনগণ করতে পারে। কমপ্লিটলি অহিংস শান্তিপূর্ণ আন্দোলন অর্থ অর্থ হচ্ছে আমরা কমপ্লিটলি বয়কট করলাম, নন কোঅপারেশন মুভমেন্ট, আমরা কোনোভাবে এই সরকারকে কোঅপারেট করব না, যেটা মার্চে উনিশশো একাত্তরের মার্চে বঙ্গবন্ধু আহ্বান জানিয়েছিলেন এবং সাধারণ মানুষ তাতে ঝাঁপিয়ে পড়েছিলেন। আজকেও সেই অবস্থা। আমি আবারও বলছি যে আপনারা নিরাপদে থাকুন, আপনাদের ছেলে মেয়েদেরকে বের করবেন না, দয়া করে আপনারা অফিস আদালতে যাবেন না, আপনারা ঘরে বসে থাকুন। আর আমাদের পুলিশ ভাইদের কথা, যাদেরকে হত্যা করা হয়েছে, এবং ও অসাধারণভাবে অত্যন্ত যুক্তিপূর্ণভাবে বললেন এই যে সাকিব, যে হ্যাঁ, ওদের হয়তো চাকরির ভয়ে চাপে এদেরকে অনেক কিছু করতে হচ্ছে, কিন্তু এটা প্রমিসড, এটা মাননীয় প্রধানমন্ত্রী প্রমিস করেছেন যে আওয়ামী লীগ এই পুলিশ হত্যার বিচার করবে এবং অন্যান্য হত্যাকাণ্ডের সাথে এই পুলিশ হত্যার বিচার করবে। এটা আমরা ইন্টারন্যাশনালি প্লেস করছি, আমরা যারা কাজ করছি দেশের বাইরে, এবং কেউ এটা থেকে রেহাই পাবে না, কারণ এটা আমাদের সরাসরি স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আঘাত। একটা পুলিশ বাহিনীকে অকেজো করে দিয়ে দেশকে অকার্যকর করার যে পরিকল্পনা, আমি আশা করব এবং আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি বাংলাদেশের যারা দেশবাসী আছেন, আমার ভাই এবং বোনেরা, যে আপনারা বুঝুন যে দেশটাকে কোথায় নিয়ে গেছে মাত্র পনেরো পনেরো মাসের মধ্যে।
জি, জি। আ সাকিব, ধরেন আওয়ামী লীগ অনেক বড় একটা রাজনৈতিক দল, অনেক রকম বিভাজন এই দলের মধ্যে আছে। কিন্তু এখন এই যে লকডাউন কর্মসূচিটি কেন্দ্রীয়ভাবে কিভাবে করে সমন্বয় করা হচ্ছে এবং মানে আগের বিভাজনগুলি কি আপনারা এর মধ্যে কাটিয়ে উঠতে পেরেছেন কিনা?
আসলে দেখা গেছে কি, দীর্ঘ সময় আমাদের দল ক্ষমতা থাকাকালীন সময়ের কারণে আওয়ামী লীগ সরকারে যতটা মানে সফলতার সাথে কাজ করেছে, আমাদের দলীয় অভ্যন্তরীণভাবে গ্রুপিং এর ব্যাপারে কিছুটা মানে ব্যর্থ ব্যর্থতা রয়েছে, কারণ জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় গ্রুপ উপগ্রুপের কারণে আমরা আমাদের শক্তি ক্ষয় হয়েছে। কিন্তু পরবর্তীতে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এসে আমরা এখন কিন্তু আমাদের জায়গা থেকে আমাদের কোনো গ্রুপিং নেই। কিছু কিছু জায়গা আছে, এটা অস্বীকার করার তো কোনো কারণ নেই। কিন্তু আপনি যখন দলীয় কর্মসূচির প্রশ্ন আসে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার কোনো নির্দেশের প্রশ্ন আসে, আমাদের কেন্দ্রীয় নেতাদের কোনো নির্দেশের কোনো প্রশ্ন আসে, আমরা এক, আমরা আমাদের যার যার জায়গা থেকে সর্বোচ্চ শক্তি দিয়ে সম্মিলিতভাবে আমরা কাজ করার চেষ্টা করি। কিন্তু আসলে বিষয়টা কি, একটা আমরা আমাদের লড়াইটা কিন্তু সম্পূর্ণ এখন রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে হচ্ছে। সম্পূর্ণ রাষ্ট্রযন্ত্র সর্বোচ্চ শক্তি দিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে যতটা ষড়যন্ত্র করা যাচ্ছে, যতটা ভাবে দমন নিপীড়ন করা যাচ্ছে করছে। এই কারণে আমরা চাইলে অনেক সময় আমাদের শক্তি থাকার কারণেও আমরা সম্মিলিতভাবে শক্তি দেখাতে পারি না। তো এর কারণ কিন্তু যখন একদম সঠিক সময় যেটা বলে, বা আমাদের আমরা একদম সম্পূর্ণ শক্তি যখন সঞ্চয় করতে পারবো, আমরা তখন আমাদের যে একত্রিত যে শক্তি সেটা অবশ্যই বাংলাদেশের মানুষও দেখবে। আর এই এই ক্ষেত্রে আমি আরেকটা জিনিস বলবো আপা, মানে জামাতি জামাত শিবিরের যে বট বাহিনী আছে, এই জিনিসটা ওরা খুব ফলাওভাবে প্রচার করে। আওয়ামী লীগ আইডি সেজে, ফেক আইডিতে আওয়ামী লীগ পরিচয় ঢুকে ওরা কি করে, আগে খোঁজ নেয় যে কোন এলাকায় কার কার মধ্যে মানে আগে ঝামেলা ছিল। এরা দেখা যায় যে ওই ওই বিষয়গুলো জানার পরে নিজের মন মতো কাহিনী বানিয়ে দিয়ে একজন মানে যেন এক একজন আরেকজনকে সন্দেহ করে যে এটা অমুকের কাজ, আরেকজন আরেকজনকে কাজ করে যে এটা তমুকের কাজ। ওরা এই কাজটা করতে, এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে।
আর গ্রুপিং এর বিষয়টা হলো, গ্রুপিং তো যেহেতু আওয়ামী লীগ রাজনৈতিক দল সর্ববৃহৎ, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ একটা রাজনৈতিক দলের একটি, তো গ্রুপিং তো থাকবেই আপা, কারণ এখানে অসংখ্য যোগ্য নেতৃত্বের সমারোহ। তো সেই ক্ষেত্রে এই গ্রুপিং নিয়ে আওয়ামী লীগ এগিয়ে চলবে, কিন্তু আমাদের গ্রুপিং এর সর্বশেষ কথা একটাই, শেখ হাসিনার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। তো এর বাইরে আর কোনো কথা নেই।
জি। তো এই তেরো তারিখ আ কি মানে কি হবে? তেরো তারিখ কি
তেরো তারিখ আপা, আপনি দেখেন যেই রিক্সাওয়ালা ভাইটি আগে মানে অটো রিক্সা না পায়ে রিক্সা চালিয়ে যদি আগে এক হাজার টাকা সারাদিনে উপার্জন করতো, তার তার যদি রিক্সাটা ভাড়ায় নেওয়া হয় সেক্ষেত্রে তার রিক্সা ভাড়া দুইশো আড়াইশো টাকা বাদ দিয়েও তার হাতে সাড়ে সাতশো টাকা আটশো টাকা থাকতো। সেই রিক্সাওয়ালা ভাই আজকে সকাল থেকে রিক্সা নিয়ে বের হয়ে রাত পর্যন্ত রিক্সা চালালেও তার পাঁচশো টাকা থেকে ছয়শো টাকা এক করতেও খুব কষ্ট হয়ে যায়। সে এটার মধ্যে তার গ্যারেজ ভাড়া দিবে কি, সে নিজে তিন বেলা খাবে কি, আর তার পরিবারকে কি দিবে? তো যে সিএনজিওয়ালা ভাইটা তার পরিবারকে চালাতে হিমশিম খাচ্ছে, যে শ্রমিক ভাইটা যার যে শ্রমিক ভাইয়ের গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, যে শ্রমিক ভাই বেতন পাচ্ছে না। বাংলাদেশে আপামর জনতা বলতে আমরা কি বুঝি? কৃষক শ্রমিক জনতাই তো, তারা সবচেয়ে বেশি ভুক্তভোগী। সে ভুক্তভোগী মানুষ যদি তেরো তারিখ ঘরের থেকে বের না হয়, অবৈধ ইউনূস সরকারের কি শক্তি আছে তাদেরকে ঘরের থেকে বের করার? আমাদের আহ তেরো তারিখের কর্মসূচি তো আর ঘরের থেকে নামানোর না, আমাদের সবার ঘরে থাকার কর্মসূচি। এটা মানে এই কর্মসূচি পালন করতে হলে যে আপনাকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে বা শেখ হাসিনা নামে স্লোগান দিয়ে রাস্তায় নামতে হবে তা না। সেটা আমরা যতদিন পর্যন্ত সময় না আছে আসতেছে আমরা রাজপথের মিছিলের দায়িত্ব আমরা নিচ্ছি। আপনি যদি সত্যি সাহসী হলে আপনিও আমাদের সাথে মিছিলে আসবেন, কিন্তু তেরো তারিখের কর্মসূচিতে আপনি ঘরে বসে আপনি প্রতিবাদ জানান যে আপনি ঘরে আছেন, আপনি আমাদের কর্মসূচির সাথে সমর্থন প্রকাশ করছেন।
জি, বুঝতে পেরেছি। আমি শেষ করব আনোয়ারুজ্জামান চৌধুরী যদি শেষ কিছু বলতে চান।
আমি সবাইকে, আমি আপনাকে আবারও ধন্যবাদ জানাই, আমাদের রানা হাসান মাহমুদ সাহেব, মুশফিক হোসেন সাকিব সহ এই মুহূর্তে যারা আমাদের সাথে আছেন, আপনার সাথে আছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। এবং বিশেষ করে সমস্ত দেশবাসী এবং যেখানে বিশ্বের বিভিন্ন জায়গায় যে আমাদের বাঙালি community যারা আছেন সবাইকে আমি একটি বিশেষ অনুরোধ করব, অনুরোধ জানাচ্ছি যে তেরো তারিখের যে লকডাউন, ঢাকায় যে লকডাউন তেরো তারিখের এই লকডাউন সফল করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী যে নির্দেশনা দিয়েছেন এবং বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীর IT বিষয়ক উপদেষ্টা আমাদের নেতা সজীব ওয়াজেদ জয় আমেরিকার থেকেও সবাইকে অ্যাপিল করেছেন, বিশেষ করে তরুণ প্রজন্ম, আমাদের আগামী জেনজি যারা যারা এই দেশকে ভালোবাসেন, সাকিবদের জেনারেশন, যারা জীবনের ঝুঁকি নিয়ে তারা এই দেশ রক্ষার জন্য তারা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, এবং আমি সমস্ত আমাদের সিলেট অঞ্চল সহ আমাদের বিশেষ করে যারা আমাদের তরুণ প্রজন্মের রাজনীতিবিদ সবাইকে এই দেশ রক্ষায়, পতাকা রক্ষায়, মানচিত্র রক্ষায় আগামী তেরো তারিখের এই লকডাউনকে সফল করতে হবে। এবং যারা এই ক্রিমিনালস, যারা এই এই জঙ্গি, এদেরকে প্রতিরোধ করে তুলতে হবে।
জি।
কারণ এরা যখন মানুষ হত্যা, একটু আগেও এনসিপির অফিসে একজনকে তারা পিটিয়ে হত্যা করেছে, এরকম সাধারণ জনগণকে রিক্সা করে শ্রমিক, পেশাজীবী, ছাত্র, যুবকদেরকে তারা হত্যা করছে। এরকম জায়গা থেকে মানুষ ধরে
জি। জি, আ রানা হাসান মাহমুদ যদি শেষ কিছু বলতে চান।
একবার রুখে দাঁড়ায়।
জি।
আচ্ছা, আমি আমি আচ্ছা, আমি
রানা হাসান জি, বুঝতে পেরেছি আনোয়ারুজ্জামান চৌধুরী। আ রানা হাসান মাহমুদ জি।
আমি সংক্ষেপে এটুকু এটুকু বলতে চাই, প্রত্যেক জাতির জীবনে আ একটা যুগ সন্ধিক্ষণ আসে।
সংক্ষেপ করে।
আমি যুক্তরাষ্ট্রে আছি। এখানে যে রেভলিউশনারি ওয়ার, স্বাধীনতা যুদ্ধ হয়েছিল ছিয়াত্তর থেকে একাশি পর্যন্ত, সতেরোশো ছিয়াত্তর থেকে একাশি পর্যন্ত। তা প্রায় আশি বছর পরে একটা গৃহযুদ্ধ হয়েছিল। পাঁচই আগস্টে যখন বঙ্গবন্ধু বাড়ি পোড়ানো হলো, আ সেটা আমাদের একটা গৃহযুদ্ধের সূচনা এবং এটা নিশ্চিতভাবে পাঁচই ফেব্রুয়ারিতে যখন বঙ্গবন্ধুর বাড়ি প্রকাশ্যে ভাঙা হলো, আমরা একদম একটা যুদ্ধের মধ্যে আছি।
জি।
এই যুদ্ধের যোদ্ধা হচ্ছেন এই যে সাকিবের মতন তরুণ প্রজন্ম ওরা। এখন এই বাংলাদেশকে আমাদের রক্ষা করতে হবে। আমাদের সৌভাগ্য হচ্ছে একাত্তরে আমরা বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আমাদের সৌভাগ্য হচ্ছে যে বঙ্গবন্ধু কন্যা আমাদের মাঝে আছেন, বেঁচে আছেন এবং উনিই নেতৃত্ব দিচ্ছেন এবং তার নেতৃত্বে এদেশের মুক্তি হবে।
জি।
এবং বাংলাদেশে যারা আপামর জনসাধারণ আছেন, বিশেষ করে খেটে খাওয়া মানুষ, আপনারাই বিচার করুন, আপনারাই সিদ্ধান্ত নিন এবং আশা করি আপনারা সবাই ঘরে থেকে, সাকিব যেভাবে বললেন, ঘরে থেকে একটা নীরব প্রতিবাদ জানান এই সরকারের বিরুদ্ধে।
জি। সাকিব সাকিব শেষ কিছু বলতে চান কিনা?
আপা আসলে আমার আমাদের শেষ কিছু বলতে বলবো যে আমাদের একটাই প্রতীক্ষা, আমাদের এই লড়াই সংগ্রাম সম্পূর্ণটাই আমাদের দেশরত্ন শেখ হাসিনা আপাকে ঘিরে। ওনাকে যেদিন মানে ওনার যখন প্রত্যাবর্তন হবে বাংলাদেশে, আসলে আমরা ধারণাও করতে পারি না বাংলাদেশের মানুষ ওনার জন্য, ওনার অপেক্ষায় কিভাবে মুখিয়ে আছে। আমাদের হয়তো আমরা প্রতিবাদ করতে পারছি না, আমাদের সাধারণ মানুষ ফেসবুকে লিখতে ভয় পাচ্ছে, কিন্তু ভয় একবার যখন ভেঙে যাবে এটা যে কতটা ভয়ানক হবে সেটা হয়তো ইউনূস প্রশাসন, অবৈধ সরকার টের পাচ্ছে না। আমরা তো মানে আমাদের সংখ্যাটা যে কতটা বেশি, স্বাধীনতার সপক্ষে শক্তির সংখ্যাটা যে কতটা বেশি, আমরা হয়তো কিছুটা বিচ্ছিন্ন, এই কারণে আমরা চাইলেও অনেক কিছু করতে পারছি না, কিন্তু এই বিচ্ছিন্নতা তো বেশি দিন থাকবে না।
পাঁচ আগস্ট পরবর্তী সময়ের সাথে বর্তমান বাংলাদেশ পরিস্থিতি আকাশ পাতাল তফাৎ। সাধারণ মানুষ যে প্রতারিত হয়েছে এটা মানুষের মুখে মুখে আবার। আপনি একজন পাঠাও রাইডার থেকে শুরু করে রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, বাজারে যে মাছ ব্যবসায়ী, সবজি ব্যবসায়ী, সবার মুখে মুখে। আপনি আমি একটা ছোট বিষয় অ্যাড করি। হঠাৎ করে বাজারে জিনিসপত্রের দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে, মানে কত বড় বাটপার এরা এই অবৈধ ইউনূস সরকার, যেন মানে রমজান মাসে তারা বলতে পারে যে জিনিসপত্রের দাম বাড়েনি, এই কারণে অগ্রিম সিন্ডিকেট করে এখনই দাম বাড়িয়ে দিচ্ছে, যেন রমজান মাসে দাম না বাড়ে সেটা ক্রেডিট দিতে পারে যে রমজানে এবারে দাম বাড়েনি কারণ এখন দুর্নীতি হয়নি, চুরি বাটপারি হয় না। এরা সবচেয়ে বড় চোর আর সবচেয়ে বড় বাটপার এরা। এরা হলো এক একজন চুরি আর বাটপারিতে পিএইচডি করা। তো আমি একটা কথাই বলবো, যারা এখনো মানে সাহস পাচ্ছেন না, একবার সাহস করে দুয়ার খুলে নেমে দেখুন রাজপথে। সামনের আগামীর বাংলাদেশ আমাদের জন্য অপেক্ষা করছে, আওয়ামী লীগের জন্য অপেক্ষা করছে। সবাই নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।